আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে সবসময় ব্ল্যাকবোর্ডে লেখা দিই বেশি, খাতায় কোনো সময় লেখা হয় না ওরকম। তো অনেকদিন পরে খাতায় লিখলাম, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমি কীভাবে খাতায় লিখি। আর যারা ব্ল্যাকবোর্ডে দেখছেন তারা অবশ্যই এখন চেষ্টা করবেন খাতায় লেখার জন্য। তো এখন আমি লিখতেছি হলো attahiyyatu অর্থাৎ Tasahhud। যারা খাতায় লেখা শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আমি কীভাবে লিখি একটু স্টেপ বাই স্টেপ ফলো করলেই কিন্তু লেখাটা পারবেন। তো লেখার সময় একটা বিষয় মাথায় রাখবেন, লেখার দূরত্ব এবং যে সমস্ত হরফ মোরাক্কাব হয় না, সংযুক্ত হয় না, সে হরফগুলো অন্যান্য হরফের একেবারে কাছাকাছি লিখবেন, অর্থাৎ মাঝখানে কোনো ফাঁকা রাখবেন না, যতটুকু মিলিয়ে লেখা যায়। সবসময় চেষ্টা করবেন একটু বাম দিকে বাঁকা করে করে লেখার, অর্থাৎ হরফটা একটু বাম দিকে বাঁকা থাকবে, আপনার বাম দিকে। আলিফ এরকম দেখেন, আলিফ লাম সিনের দাঁত, এরপরে হচ্ছে লাম আলিফ, এরকম একটু বাঁকা বাঁকা করে লিখলে লেখাটার আকর্ষণ সুন্দর হবে। তো সবসময় চেষ্টা করবেন বাম দিকে বাঁকা করে রাখার। আর যে সমস্ত হরফ দেখেন, আমি অত্তইবাতুর তা, attahiyyatu র তা, আসসালাওয়াতুর তা কিন্তু বড় করে লিখছি। তো আপনারা চেষ্টা করবেন যে সমস্ত হরফ মানে শেষে হবে, তা, মিম, তারপর কাফ, এগুলো একটু বড় হবে, একটু বড় করে লিখবেন। এতে কী হবে, লেখার আকর্ষণটা একটু ফুটে উঠবে। তো যাই হোক, আপনি আপনার লেখাটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে লেখাটা হচ্ছে নিজের কাছে, আপনি যত চেষ্টা করবেন তত লেখাটা সুন্দর হবে, যত লিখবেন যত চর্চা করবেন তত সুন্দর হবে। তো আসলে আমরা ওরকম সময় পাই না লেখা লেখালেখি করার জন্য। ওই আমরা ছাত্রদেরকে বোর্ডে যা লেখাই, খাতায় যে লেখাই, ওই লেখাটাই আমরা লিখি। তাছাড়া আমরা যে একটু বাড়তি টাইম দিব ওই সময়টা আমাদের হয় না। তো আপনারা যারা ফ্রি থাকেন, সবসময় ফ্রি থাকেন, লেখা শিখতে চান, তারা সবসময় দেখবেন খাতা কলম নিয়ে বসবেন, লেখার চেষ্টা করবেন, দেখবেন লেখাটা হয়ে যাবে। তো চেষ্টাই আসলে সব, চেষ্টা ছাড়া কিছু হয় না।
তো যারা মানে জেনারেল অর্থাৎ মাদ্রাসায় পড়েন নাই বা লেখেন নাই, আরবি লেখেন নাই, তারা তো আসলে বোর্ড সিলেট এগুলো পাবেন না। তারা প্রথমে কলম দিয়ে লিখতে হবে। তো কলমের লেখাগুলো আস্তে আস্তে দিব। এর আগে অনেকগুলো ভিডিও দিছিলাম, ওগুলো আপনারা দেখতে পারেন, আর না দেখলে আমরা নতুন করে আবার ভিডিও দিব, সেগুলো দেখে নিতে পারবেন। তো গত দুই বছর আমার আসলে আরবি লেখার ক্লাস ছিল না, যার কারণে ভিডিও দিয়ে দেওয়া হয় নাই। এবছর আবার লেখার ক্লাস আছে, এবার ইনশাআল্লাহ চেষ্টা করব স্টেপ বাই স্টেপ লেখা দেওয়ার। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুকেও পেজ আছে handwriting four twenty two, তো চ্যানেলটি পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমরা আপনাদের ফলো দেওয়ার ভিত্তিতে পেজে যত ভিডিও দেই সেই আগ্রহটা তৈরি হবে। আসলে পেজে ভিডিও দেওয়া হয় না, ভালো লাগে না ফেসবুকে, যা দেই ইউটিউবেই দিই। ওই একই ভিডিও যদি দেই তাহলে দেখা গেল যে ফেসবুক থেকে দেখলে ইউটিউবে কেউ আসবে না, আবার ইউটিউব থেকে দেখলে ফেসবুকে কেউ যাবে, এর জন্য দেওয়া হয় না ওরকমভাবে। তো যাই হোক, এগুলো বলার উদ্দেশ্য না, বলার উদ্দেশ্য হলো লেখাটা কীভাবে সুন্দর করা যায়, কীভাবে সুন্দর হবে, সেইটাই সেই চেষ্টাটাই অব্যাহত থাকবে। সবসময় চেষ্টা করব আপনাদের লেখা কীভাবে সুন্দর করা যাবে। আর যারা প্রশিক্ষণ দেন নাই তারা অবশ্যই প্রশিক্ষণটা দিয়ে নেবেন, প্রশিক্ষণ দিলে ভালো হবে। যারা মাদ্রাসা শিক্ষকতা করেন, প্রশিক্ষণ ছাড়া আসলে পড়াশোনা করানো টাফ হয়ে যায়। আপনার একটা নিয়মতান্ত্রিক যদি ঠিক রাখেন তাহলে কিন্তু পড়াশোনা অনেক ভালো হয়। নিয়মতান্ত্রিক ঠিক না থাকলে কিন্তু আপনার পড়াশোনা ঠিক থাকবে না, পড়াশোনার মান উন্নয়ন ভালো হবে না, এতে আপনারও ক্ষতি হবে, ছাত্রদের ভবিষ্যৎও নষ্ট হয়ে যাবে, ছাত্রদের জীবন নষ্ট হয়ে যাবে। অর্থাৎ যেই হোক না কেন একজন পরিচালক কিংবা একজন শিক্ষক, প্রত্যেকেরই প্রশিক্ষণ দেওয়া খুবই জরুরি। প্রশিক্ষণ না দেন, প্রশিক্ষণ ছাড়া পড়াশোনা করান, তাহলে একেবারে আমি কি বলবো, একটা গাড়ি চালাতে ড্রাইভার লাগে, ড্রাইভার যদি প্রশিক্ষণপ্রাপ্ত না হয় তাহলে তারা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। তো যারা প্রশিক্ষণ দেন নাই, একটা মাদ্রাসা পরিচালনা করার ক্ষেত্রেও ওরকম অ্যাক্সিডেন্টের ভয় আছে, আবার শিক্ষকতার ক্ষেত্রেও ওরকম অ্যাক্সিডেন্টের ভয় আছে। তো অবশ্যই আপনি যদি পরিচালক কিংবা শিক্ষক হয়ে থাকেন, সাধারণ শিক্ষক, দুজনের ক্ষেত্রেই কিন্তু প্রশিক্ষণ দেওয়াটা জরুরি।